আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আাজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবাড়দি উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আ জিরা নাই नारे तकबीर नारे तकबीर दिन इस्लाम ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনদনের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিক্কিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতের আজিয়া ঝিরা না নাই नारे तकबीर नारे तकबीर দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন القدوس القدوس دوس فلسطین فلسطین